আজকে কওমি আর আলিয়ার ভিতরে একটা ফাটল সৃষ্টি হয়েছে, কথা বলেন ঠিক না বেঠিক? এ ওর বলতেছে কাফের, করে এই কাদা ছোড়াছড়ি বন্ধ করুন। আজকে দেখেন একজন বলেছে শবে বরাতের রাত্রিতে মসজিদে ইবাদত করার চাইতে বেশ্যাখানায় থাকা ভালো, ইনি হচ্ছেন আহলে হাদিসের হুজুর। আবার ওই যে আব্বাসী, ইনায়েতুল্লাহ আব্বাসী বলতেছে যে যারা এই ফতোয়া দিয়েছে ওর বউ তালাক, ওর কাফের ও চোদ্দ গোষ্ঠী কাফের। তাহলে দেখেন এই কাদা ছড়াছড়ি হচ্ছে, কথা বলেন ঠিক না বেঠিক? আমি জাতির সামনে করজোর অনুরোধ করি, জাতি এখন কাদা ছড়াছড়ি করার সময় নয়, এখন একজন আর একজনের বিরুদ্ধে কথা বলার সময় নয়।
জালেমেরা এখন আমাদের জুলুম করতেছে, সব টুপিওয়ালাদের এখন এক হওয়া লাগবে।
কে কৌমি, কে আলিয়া, কে চরমনাই, কে হেফাজত, কে ইসলামী শাসনতন্ত্র, কে তাবলিগ, এটা দেখার সময় এখন নয়। এখন আমাদের কোরআনের ছায়াতলে এক হতে হবে। এদেশে যখন কোরআনের রাজ প্রতিষ্ঠিত হবে তখন সামান্য ভুল ভ্রান্তিগুলো আমরা নিজেরাই বসে সংশোধন করে নেব ইনশা।
আমার ভাইয়েরা, যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম, আয়াত তিনটে যখন নাজিল হলো, রসুল তখন মদিনার কি
প্রেসিডেন্ট? অবশ্যই এটা আল্লাহর নির্দেশ ছিল, কথা বলেন ঠিক না বে ঠিক? তাহলে রসুল যদি মদিনার প্রেসিডেন্ট হয়, আলেমরা জাতীয় সংসদের নেতা হবে। আজকে আমার দেশের যারা দেহ ব্যবসা করে, আমার দেশে যারা বিয়ের আগে মা হয়, এরা নির্বাচন করতে পারে। মাহিয়া মাহি, এ কিন্তু জেনা করে ধরা পড়েছিল, এ নির্বাচনে দাঁড়াইলো কি মার্কা? ট্রাক মার্কা।
মমতাজ দেহ ব্যবসা করে সম্পদ অর্জন করে,
এরা ভোটে দাঁড়াতে পারল, কিন্তু আলেমদের নিবন্ধন কি হয়ে গেল? বাতিল হয়ে গেল। আমাদের নিবন্ধন তোমরা বাতিল করেছ, আর তোমাদের নিবন্ধন স্বয়ং আল্লাহ বাতিল করবে।
চিরকাল কেউ ক্ষমতায় থাকেনি, ফেরাউন গেছে না আছে, নমরুদ গেছে না আছে। আজকে আমাদের নিবন্ধন বাতিল করে কিছুই করতে পারোনি, বরং নিবন্ধন বাতিল করে আগের চাইতে জনপ্রিয়তা আমাদের বেড়েছে। খোদার কসম, তার জ্বলন্ত প্রমাণ
মাওলানা লুৎফর রহমানের জানাজা। তোমাদের একজন এমপি মারা যাক, দেই ককুড়ি জানাজায় লোক হয়। আর আল্লামা লুৎফর রহমান মারা গেছে, দুই তিন জায়গায় জানাজা হয়েছে, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় শরিক হয়েছে। কথা বলেন ঠিক না বেঠিক?